একদম ডাইরেক্ট দারু যেন না বিক্রি হয়।
ক্যামেরাটাকে একটু বন্ধ করেন তো, অল্প অল্প খালি বন্ধ করেন, একটু একটু খালি বন্ধ করেন।
কেন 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 না, আপনার বলুন না কেন
না না, একটু খালি। স্টপ স্টপ, দেখো চুপচাপ করে গল্পটা চুপচাপ মারিবার কারণে এখানে এ ভারুয়া ঠিক করছো মুই খান
লাঠি ধরে বাড়ি কি মারবে নাকি? কেন মারবে? এদিকে আছে, মারবে কি তুই? হ্যাঁ, এখন কয়ে কি করবে এলাকা?
ভারুয়া ঠিক দাঁড়া, কথালা শোনো, কথালা শোনো, আগে কথালা শোনো সবাই, কিন্তু সারা না কথা লেখা একা সারাও।
এখন কয়ে কি করবো?
কে কথাটা কইল গাঞ্জা দারু গাঞ্জা? দাঁড়ান,
দারু গাঞ্জা
ক্যামেরা নিয়ে আসছেন তো?
বলুন না।
ক্যামেরা নিয়ে আসছেন?
দারু গাঞ্জা বন্ধ করার জন্য আসি।
দাঁড়া দাঁড়া, স্টপ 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 স্টপ, কথা কইছ না, দাঁড়া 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 না, আরে বেশি বড় না, মুই বড় না।
আমার গাঞ্জা কইম।
কথা আগে শুনো, কার কথা আসছেন?
আপনার নাম নাম বলেন।
আমার নাম শুনে কোনো লাভ নাই, নাম শুনে লাভ নাই,
তাহলে আপনার নাম বলেন, বলেন নাম বলেন আপনার, দেখি আপনার কত ই আছে।
নাম শুনে লাভ নাই। তোমরা কি করবা আসছেন মোক এটা কথা কয় জানি।
আপনার নাম বলেন, আপনার নাম বলেন।
বন্ধ কিছু মানে দেখা পাচ্ছেন?
না না,
ঠিক আছে, একজন একজন যে কোনো একজন কহ, একজনে কহ, একজনে কহ।
এই যে শুনেন কাকু, আমার একটা কথা শুনেন। আমি থানার সঙ্গে, থানা যদি বলে ওর এখানে টাকা খাচ্ছে, ঘোষ পাচ্ছে, ওর আমাদের সংসার। গাঞ্জা খানে ছোয়ারে লাশটা কি হয়ে যাচ্ছে, কি হয়ে যাচ্ছে? এই জায়গাতে কিবা করে সব কিছু। মানে এদের ছেলে পুলিশ গুলা দেখতে আসে, তারপরে আবার
বিয়ারের বোতল দেখা দিলাম, বোতল দেখা দিলাম।
খুব মারা কাটা করে একে একে, খুব মারা কাটা করে শাশুড়ি, খুব মারে। এই যে দেখতেছেন কতগুলা। আরে উঠতে কি হবে?
তোমার ক্ষমা চাবেন।
দেখেন কাকু, দেখেন, ওরা আবার ব্যবসা করবে, আবার মুখও চালাবে। ব্যবসা করবে কিন্তু আবার মুখও করবে। দেখেন আমার ফ্যামিলি সুদা থানার কত টাকা আর কত মানুষের টাকা খায় বেলা ঘর।
এরপরে বিক্রি হলে আমার দোকান ভাঙচুর করবো।
হ্যাঁ,
58 মনে রাখবো, 58 080 8 থানার নম্বর।
বিয়ার নাই, আকিল বিয়ার নাই ওনার। এই যে কাকু দেখেন, এখানে আবার দারু হাটির বোতল আছে। দোকানদারের ছবি তুলেন দাদা। এই যে দোকানি বালা টোটোয় বসে আছে, ওদেরকে ছবি তুলেন।
ঠিক আছে।
হ্যাঁ, ছবি তুলেন।
আপনার নাম?
আমার নাম মুসা বর্মন।
কি সমস্যা আপনাদের এলাকায়?
আমার স্বামী আমাকে প্রতিদিন দারু খায় মারে দাদা। দোকানে আসে, তাস খেলায়, গাঁজা খায়, দারু খায়, আর প্রতিদিন বউকে জানে সন্ধ্যাবেলা মারে। এখানে উঠি খিলায়, এখানে ভাত খিলায়, এখানে গাঁজা খিলায়, এখানে দারু খিলায়, সব কিছু খিলায় এই দোকানের মধ্যে।
কোথায় খাওয়া এগুলো?
পোষণ, একটা শ্যামা, একটা সত্যজিৎ, এই তিনটে খিলায়।
হ্যাঁ,
আর একটা ছিরু।
এখানে কি বিক্রি হয়? কি বিক্রি হয়?
এখানে বিক্রি হয় লাল মাল বিক্রি হয়, দারুও বিক্রি হয়, গাঁজা বিক্রি হয়, সবাই বিক্রি হয়।
তাতে সমস্যা কি হচ্ছে?
সমস্যা বাড়িতে অশান্তি। আমার স্বামী স্ত্রী আমাকে ওই দিন অশান্তি করে মরি।
তো আপনারা আজকে কি করলেন?
আজকে বললাম যে এখানে যেন দারু বিক্রি হয় না, তাস খেলা চলে না, কারো স্বামীর জন্য যেন ভাত তৈরি করা চলে না।
তো এই তাদের আপনাদের দাবি না মানা হলে আপনাদের কি আগের দিনে কি করবেন?
হ্যাঁ, দোকান ভাঙচুর করবো, না হলে কি আমাদের বাড়িতে অশান্তি হচ্ছে।
এটাই চাইছেন।
প্রশাসনকে আপনারা জানিয়েছেন? থানা পুলিশ?
জানিয়েছি কি দোকানদারকেও যায় আনে পা ধরি, দাদা আমার স্বামী এইভাবে আমাকে মারাধুর করছে, আমি যদি বিষ খায় মরি, এর আগে আমি বিষ খালাম, ফাঁসি লাগালাম, কত কিছু করলাম, তাও আমরা বুঝে না। এমরা কয় আমি জানি না, আমার ব্যবসা, আমার স্বামী টাকাওয়ালা, আমার স্বামী পকেটে টাকা দেখে, তার জন্য তাস খেলা বসে এত বড় বড় দারু বোতল দেয়।
এইটুকু আমার সমস্যা।
আচ্ছা কাকি, কি সমস্যা আপনাদের?
সমস্যা আমার দুই ছেলে বিদেশে খাটে, স্বামী স্ত্রী ঝগড়া করে, দারু খায়া, ভাং খায়া, গাঞ্জা খায়া, নেশা খায়া, তাতে বাবা মা শাসন করে। ছেলেরা কি বলে, তা আপনাদের আর তুমি আমার মা নয়, ঘর থেকে বেরো, তোকে আমি খুয়াবো না।
এই নেশার জিনিসগুলো কোথায় পায়?
হ্যাঁ, নেশা জিনিসগুলো দোকানে, সেমার দোকানে, সত্যজিতের দোকানে, প্রসন্নের দোকানে, মিঠুনের দোকানে, হ্যাঁ, ছিরুর দোকানে, সব দোকানে পাওয়া যায়, কোনো দোকানে বাদ নাই।
কোন দোকানে? সব দোকানে পাওয়া যায়? তো
থানা আছে, থানা চলে যায়, থানা টাকা ঘোষ খায় ওরা বন্ধ করে, আবার দুই দিনে চুপচাপ থাকে, আবার আসবে, আবার টাকা খাবে বন্ধ। এবার থানাকে আমরা ভয় করবো? থানার পুলিশকে ভয় করবো? থানার পুলিশকে ভয় করবো না। থানার কোনোদিন পুলিশের চাকরি থাকবে না ওখানে। যদি পাবলিককে পুষতে চায়, পাবলিকের টাকা খায়া, নেশা খায়া, ঘোষ খায়া, আপনাদেরকে সব ফ্যামিলিকে আমাদের গ্রামে ওখানে নিয়ে যান, পুলিশ প্রশাসন আমাকে পুষুক।
আপনারা কি চাচ্ছেন?
হ্যাঁ, আপনারা শান্তি চাই, আপনারা বন্ধ, আমি বন্ধ করতে চাচ্ছি দারু নেশা যত কিছুর জন্য বন্ধ হয়।
আজকে আপনারা মহিলারা কি করলেন?
হ্যাঁ, আপনার আমরা যে মহিলারা সব দোকানকে শাসন করলাম যেন নেশা বন্ধ হয় আর যেন কোনোদিন বিক্রি হয় না।
যদি আগামী দিনও বিক্রি হয় তাহলে কি করবেন?
হ্যাঁ, যদি বিক্রি হয়, আপনারা যদি আমার সাথে থাকেন, দোকান ভাঙচুর হবে, সেটা কি ঠিক হবে না না হবে বলেন?
আপনারা চান যে মদ এগুলো নেশা জিনিস না বিক্রি হয়?
হ্যাঁ, না যেন বিক্রি হয়, আমি শান্তি থাকবো। আমার ছেলে বলছে তোকে আমি খোয়াবো না, তুই আমার মা নয়, তাহলে কি ভালো লাগবে?
এগুলা কি কারণ, নেশার জন্যই বলে?
নেশার জন্য বলে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা লক্ষ্মীপুর। হ্যাঁ, ওরা তার থানা টাকা খাচ্ছে, আবার সরকারি টাকা পাচ্ছে, ওরা খায়া খায়া ভুটি নামাচ্ছে, মোটা হচ্ছে। আমরা কি গ্রামের লোকগুলো মারা যাচ্ছি কি আমরা?
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।